ভুট্টা খাওয়া শেষ, এবার আমাদেরকে এই মহাকরতা সাগর পাড়ি দিতে হবে। সাগর পাড়ি দিতে হলে আমাকে এই পাহাড় বেয়ে নামতে হবে। এই পাহাড় বেয়ে নামা অসম্ভব। পড়ে গেলাম রে বাবা। এখান থেকে নামা খুবই কঠিন ছিল, আমি পড়ে গেছি, ব্যথা পেয়ে গেছি আমি অনেক। পড়ে গিয়ে এখানে দেখুন একটা ভুট্টো খেকো নদীর ভিতরে কি করতেছে, আমি সঠিক জানি না আসলে সে কি চাচ্ছে। উরি বাবারে, এত ভয়ঙ্কর চেহারা, বাপরে বাপ। এখানে আমার থাকাটা নিরাপদ নয়, আমাকে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে। যখন তখন এই ভুট্টো খেকো আমার উপরে আক্রমণ করে ফেলতে পারে, তার আগেই আমাকে এই মহাসাগর পাড়িতে পালায়ন করতে হবে। ওই ভুট্টার খেতে আশেপাশে অনেক ভুট্টা খেকো থাকতে পারে, আমাকে সাবধানে কাজ করতে হবে। এলো এলো, কি আঘাত করলাম রে ভাই, মিস হয়ে গেছে। এবার পালায়ন করার পালা আমার। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন এবং নতুন নতুন মজার ভিডিও পেতে channel69 subscribe করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।